বুবু আইবা তুমি আইবা গো এইবার আইসা বুবু। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহি ওয়া কাফা ওয়া সালামুন আলা ইবাদিহিল্লাযীনা ইসতাফা। আম্মা বা'দ, ওয়া নাউযু বিল্লাহি মিন শুরুরি আনফুসিনা ওয়া মিন সাইয়্যাতি আ'মালিনা। মান ইয়াহদিহিল্লাহু ফালা মুদিল্লা লাহু ওয়া মান ইউদ্লিলহু ফালা হাদিয়া লাহু। ওয়া নাশহাদু আল লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া নাশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। ফাকাদ ক্বালা আল্লাহু তাআলা ফি কালামিহিল মাজিদ ওয়া ফি ফুরকানিহিল হামিদ। জবান খুলে সকলে পড়ে আউযু বিল্লাহি মিনাশ বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা। সবাই দরুদ ইব্রাহিম পড়ি। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ।
সাইয়েদ ভাইয়ের মা, মুগ্ধ ভাইয়ের মা, মালিক ভাইয়ের মা, রোহানি ভাইয়ের মা, তোমরা বড়ই ভাগ্যবতী, আনলে ধরাই দিনের জ্যোতি। সালাম জানাই তোমায় ফেরেশতা মা, সালাম জানাই তোমায় ফেরেশতা। সাইদ ভাইয়ের মা, মুগ্ধ ভাইয়ের মা, মালিক ভাইয়ের মা, নিজামি ভাইয়ের মা, তোমরা বড়ই ভাগ্যবতী, আনলে ধরাই দিনের জ্যোতি। সালাম জানাই তোমায় ফেরেশতা মা, সালাম জানাই তোমায় ফেরেশতা। আলহামদুলিল্লাহ, পৃথিবীর মানচিত্রে প্রায় 2 শতাধিক স্বাধীন দেশের মধ্যে মুসলিম সংখ্যা গরিষ্ঠ দ্বিতীয় বৃহত্তম বাংলাদেশের ঐতিহ্যবাহী ঠাকুরগাঁও জেলার অন্তর্গত। আমার প্রিয় বন্ধুগণ, মুসলমান ভাইরা, গভীর মনোযোগ। আমাদের নবীজি জমিনের মধ্যে শান্তি কায়েম করার জন্য 17 বছর বয়সের মধ্যে একটা দল গঠন করেছিল, যেই দলের নাম হলো হিলফুল ফুজুল। কি নাম বললাম? এ ঠাকুরগাঁর মুসলমান, গভীর মনোযোগ। আমার নবীজি 17 বছর বয়সে এই জমিনের মধ্যে হিলফুল ফুজুল নামক একটা দল গঠন করলেন। ওই দলটা গঠন করার পরে 17 বছর থেকে শুরু করে 40 বছর পর্যন্ত, 17 বছর থেকে শুরু করে 40 বছর পর্যন্ত নবীজি জমিনের মধ্যে চেষ্টা করলেন, কিন্তু জমিনের ভেতরে আমার নবীজি শান্তি কায়েম করতে পারল। এ ঠাকুরগাঁর মুসলমান, গভীর মনোযোগ। বিশ্ব নবীজি 40 বা 23 বছর ধরে চেষ্টা করেছে, 17 বছর থেকে শুরু করে 40 বছর পর্যন্ত নবীজি 23 বছর ধরে জমিনে শান্তি কায়েম করার জন্য চেষ্টা করলো। কিন্তু দুর্ভাগ্যজনক হলেও কথাটা সত্য, আমাদের নবীজি 23 বছরে জমিনের মধ্যে শান্তি কায়েম করতে পারলো না। কিন্তু নবীজির বয়স যখন 40 বছর হয়ে গেল, আল্লাহ নবীজির উপরে কোরআন নাজিল করলেন। নবীজি যখন জমিনের মধ্যে কোরআনের দাওয়াত দেওয়া শুরু করে দিল, এই কোরআন জমিনের মধ্যে কায়েম হয়ে গেল। এই কোরআন কায়েম হওয়ার পরে নবীজি জমিনের মধ্যে শান্তি কায়েম করতে সমর্থ হলেন। নবীজির জীবনটা দুই ভাগে ভাগ করার চেষ্টা করেন। নবুয়ত পাওয়ার আগের হলো 23 বছর, আর পরের হলো 23 বছর। আগের 23 বছরে নবীজি চেষ্টা করলো, কিন্তু শান্তি কায়েম করতে পারলো না। কিন্তু পরে 23 বছরে নবীজি শান্তি কায়েম করতে পারলো। এর পেছনে কারণ হলো আগের 23 বছরের ভেতরে নবীজির কাছে দল ছিল, কিন্তু নবীজির দলের ভেতরে আল্লাহর কোরআনের সংবিধান ছিল না। কথা কি বোঝা যায় না ভেজাল আছে? এ ভালো করে বোঝেন, আপনার আমার মতো দুই টাকার ছুটকে পাটকে হুজুর না, এলাকার তেলতেলা গোয়েন্দার নেতাও নয়। স্বয়ং বিশ্ব নবী 23 বছর ধরে চেষ্টা করলো, জমিনে শান্তি কায়েম করতে পারলো না। কারণ নবীজির দল ছিল, ওই দলের সংবিধান আল্লাহর কোরআন ছিল না। তার মানে আলোচনার দ্বারা বোঝা গেল, এই বাংলার জমিনে যারা শান্তি কায়েম করতে চায় ওই দলের দ্বারা শান্তি কায়েম সম্ভব নয়, যেই দল আল্লাহর কোরআনের সংবিধান দিয়ে পরিচালিত হয় না। কথা কি ক্লিয়ার না ভেজাল আছে? আরে ভাই, যারা নিজেরাই কোরআন দিয়ে চলে না, ওদের নিজেদের ভেতরে তো গ্রুপিং করে মারিয়ে পিঠে কুপোকাত। কথা কন না কে? তাহলে জোরে বলেন, শান্তির জন্য কি লাগবে? এ জবান খোলেন, কি লাগবে? গভীর মনোযোগ, ভালো করে বুঝবেন। আপনি যদি মুসলমান বলে দাবি করেন, আপনার জন্য একটা দল করা ফরজ, দল আপনাকে করতেই হবে। আল্লাহর কোরআন বলেছেন, ওয়াতাসিমু বিহাবলিল্লাহি জামিয়াও ওয়ালা তাফাররাকু। ইমানদার মুসলমান যদি হও, আল্লাহর রজ্জুকে একতাবদ্ধভাবে আঁকড়ে ধরো, তোমরা একটা দল করো। ওয়ালতাকুম মিনকুম উম্মাতুন ইয়াদউনা ইলাল খায়র ইয়ামুরুনা বিল মারুফ ওয়া ইয়ানহাউনা আনিল মুনকার। তোমাদের মধ্যে অবশ্যই একটা দল থাকবে যারা ভালো কাজের আদেশ করবে, অন্যায় কাজের মধ্যে বাধা দেবে। আল্লাহর কোরআন বলেছেন, আল্লাযীনা ইম্মাক্কান্নাহুম ফিল আরদি আকামুস সালাহ ওয়া আতাউজ যাকাত ওয়া আমারু বিল মারুফ ওয়া নাহাউ আনিল মুনকার। কোন মুসলমান দল যদি ক্ষমতায় যায়, তারা চারটে কর্মসূচি বাস্তবায়ন করবে। 1 নম্বর নামাজ বাধ্যতামূলক করবে, 2 নম্বর যাকাত ভিত্তিক অর্থনীতি কায়েম করবে, 3 নম্বর ভালো কাজ চালু করবে, 4 নম্বর মন্দ কাজ বন্ধ করবে। ক্ষমতায় যাওয়ার পরে এই চার কর্মসূচি যারা বাস্তবায়ন করতে চাবে, করার ঘোষণা দেবে, তাদের পক্ষেই আমাদের থাকতে হবে। বক্তব্য কি আব্দুস সালাম যুক্তিবাদী না আল্লাহর? সূরার নাম হলো সূরা আল হজ, আয়াত নম্বর 41। তাহলে চিৎকার করে বলেন, শান্তির জন্য কি লাগবে? আরো জোরে বলেন। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়ামান আরাদা আন যিকরি ফাইন্না লাহু মাঈশাতান দঙ্কা ওয়া নাহশুরুহু ইয়াউমাল কিয়ামাতি আমা। আরো জোরে বলেন আল্লাহু আকবার। সূরা তোহা 16 নম্বর পারার 19 নম্বর পৃষ্ঠার 13 নম্বর লাইন 124 নম্বর আয়াত কারিমা, তাফসীর ইবনে কাসিরের মধ্য থেকে বলতেছি, আল্লাহ তাআলা ডাক দেয় বলে, পৃথিবীর মানুষেরা, এই জমিনের মধ্যে যদি তোমরা শান্তি করতে চাও, এই জমিনের ভেতরে যদি তোমরা শান্তি কায়েম করতে চাও, ব্যক্তি, পরিবার, সমাজ, রাষ্ট্র, রান্নাঘর থেকে শুরু করে সংসদ পর্যন্ত যদি তোমরা কোরআন মেনে চলো, এই জমিনের মধ্যে শান্তি আসবে। আর যদি তোমরা কোরআন মেনে না চলো, এই জমিনের মধ্যে শান্তির জন্য জিকির করতে থাকো, আল্লাহ তাআলা বলে ওই জমিনে শান্তি আসবে না, বরং আমি তোমাদের জীবনটা অশান্তিতে ভরে দেব। আর কিয়ামতের ময়দানে যারা কোরআন মানবে না, আমি তাদের দুই চোখগুলোকে অন্ধ করে আল্লাহর কাছে উঠাবো। নাউজুবিল্লাহ বলেন। তাহলে চিৎকার করে বলেন, যারা কোরআন মেনে চলবে না তাদের জীবনে অশান্তি দেবে কে? আর একটু জোরে বলেন। আর যারা কোরআন মানবে না তাদেরকে অন্ধ করে হাসরে কে উঠাবে? এ হরিপুরের মুসলমান, গভীর মনোযোগ। এই জন্য আল্লাহর কোরআন বলেছেন, ফামান তাবিয়া হুদায়া ফালা খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন। তোমাদের কোরআনের কাছে ফিরে আসতে হবে। এই যে আপনারা রেখে দিয়েছেন আব্দুস সালাম যুক্তিবাদী, আমি যুক্তি দিয়ে কিছু কথা আপনাদেরকে বুঝাই। মনে করেন বাংলাদেশের ঢাকা শহরে বিশাল বড় একটা পানির ট্যাঙ্কি আছে। যেরকম কিসের ট্যাঙ্কি? ওই ট্যাঙ্কির থেকে পাইপ দিয়ে দিয়ে বাংলাদেশের 64টা জেলায় পানি সাপ্লাই দেওয়া হয়। কিন্তু ঢাকাতে যেই ট্যাঙ্কি আছে, ওই ট্যাঙ্কির ভেতরে একটা মরা বিড়াল মরিয়ে পচে গন্ধ উঠে আছে। একটা পাইপ আস্তে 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 আপনাদের এই হরিপুরেও এসেছে। এখন বলেন তো, পাইপ দিয়ে যেই পানি বের হচ্ছে ওই পানিটা ভালো না গন্ধ? আমার কথা কি বোঝা যায়? জোরে বলেন, পানিটা ভালো না গন্ধ? এখন গন্ধওয়ালা পানি হরিপুরে বের হওয়ার পরে ঠাকুরগাঁও জেলার যত হুজুর, মুফতি, মুহাদ্দিস, ইমাম, মুয়াজ্জিন আছে, সব হুজুরদেরকে ডেকে বলা হয়েছে, এই হুজুরের গোষ্ঠীরা, এই যে গন্ধওয়ালা পানি বের হচ্ছে, তোমরা ফু দিয়ে দিয়ে পরিষ্কার করো। হবে? এ জোরে বলেন, হবে? আচ্ছা, আপনাদের ঠাকুরগাঁও জেলার হুজুর তো দূরের কথা, কাবা শরীফের ইমামও যদি এসে ফু দেয় পানি পরিষ্কার হবে? আচ্ছা বলেন তো, পানি পরিষ্কার করতে গেলে কি পরিষ্কার করা লাগবে? ওই ঢাকা শহরের ট্যাঙ্কি পরিষ্কার করা লাগবে। এটাকে বুঝেছেন? এইবার আসল কথা শোনেন, আসল কথা। এই বাংলাদেশেও শান্তি প্রতিষ্ঠার একটা ট্যাঙ্কি আছে, যার নাম হলো সংসদ ভবন। আর সংসদ ভবনের ভেতর থেকে বাবার আইন, দাদার আইন, চাচার আইন, খালার আইন, ফুপুর আইন, কার্ল মার্ক্সের আইন, লেনিনের আইন, পুতিনের আইন, প্লেটোর আইন, সক্রেটিসের আইন, ভারতের আইন, বিদেশের আইন, ধর্মনিরপেক্ষতাবাদ, জাতীয়তাবাদ, সোশ্যালিজম, ক্যাপিটালিজম, মানব রচিত তন্ত্র মন্ত্রকে জুতো এবং ঝাঁটাপিটা করে সংসদ থেকে বিদায় করে যতদিন পর্যন্ত এই কোরআন সংসদের মধ্যে ঢুকাইয়া কোরআন দিয়ে বাংলাদেশ পরিচালিত না হবে, ততদিন পর্যন্ত এই জমিনের ভেতরে শান্তি আসতে পারে না, পারে না, পারে না। সুতরাং বাংলাদেশের শান্তি কায়েমের জন্য এই কোরআন দিয়ে বাংলাদেশ চলুক, এটাকে আপনারা চান? কারা কারা চান দুটি হাত আল্লাহকে তুলে দেখান।
চা দেবো নাকি? আল্লাহ কবুল করুক, বলেন আমিন। একেবারে সোজা কথা, জমিন যার আইন চলবে তার। আল্লাহর জমিনে আল্লাহর আইন কায়েম করা ছাড়া শান্তি আসতে পারে? এই জন্য আমাদের একতাবদ্ধ থাকতে হবে। গত 16 বছর অনেক অত্যাচার নির্যাতন সহ্য করেছি, স্বৈরাচাররা পালিয়ে যেতে বাধ্য হয়েছে। স্বৈরাচাররা আবার বলতিছে আমরা ভারতের সীমানার কাছে আছি, যে কোনো সময় চট করে ঢুকে পড়তে পারি। কথা কন না কেন? আমরা বলতেছি ম্যাডাম আসেন, এটা তো আপনার বাবার দেশ, দাদার দেশ, আপনি আসেন, আপনি চট করে আসবেন আর আমরা আপনাকে ফট করে আয়না ঘরে ঢুকে দেবো। এ কথা কন না কে? কে রে ও চট করে আসবে আর আমরা কি ফিডার খাবো, আঙুল চুষবো, কোথায় ঢুকে দেবো? বুবু আইসো চট করিয়া, আয়না ঘরটা তোমার জন্য রাখছি গো সাজাইয়া। একটু জোরে জোরে জোরে। বুবু আইসো চট করিয়া, আয়না ঘরটা তোমার জন্য রাখছি গো সাজাইয়া। আমরা রিসিপশনে বৈশাই আছি জুতোর মালা লইয়া, আপায় আইসো চট করিয়া, আয়না ঘরটা তোমার জন্য রাখছি গো সাজাইয়া। আয়না ঘরকে আমরা তৈরি করেছি না ওরাই করেছে? আমাদের প্রিয় ভাই ব্রিগেডিয়ার আমান আজমি ব্যারিস্টার আরমানকে 13 বছর ধরে আয়না ঘরের মধ্যে বন্দি করে রেখেছে। সূর্যের আলো দেখতে দেয়নি, বাইরের বাতাস দেখতে দেয়নি, এমনকি আজান যখন হতো বক্স বাজাইয়া আজান পর্যন্ত শুনতে দিত না। সুতরাং বর্তমান সরকারকে বলবো, এই বাংলার জমিনে স্বৈরাচার হাসিনার দলের যত এমপি, মন্ত্রী, নেতা খেতা গ্রেপ্তার হয়েছে, এদের জেলখানায় বন্দি রেখে জামাই আদর করলে হবে না, এদের প্রত্যেককেই আয়না ঘরে বন্দি করে রাখতে হবে। কথা বলেন ঠিক কিনা? আমার কথার সঙ্গে কি একমত? জোরে বলেন একমত। আমরা পরিষ্কার করে বলি, আল্লাহর কোরআন বলেছে কুতিবা আলাইকুমুল কিসাস, জীবনের পরিবর্তে জীবন, হাতের পরিবর্তে হাত, পায়ের পরিবর্তে পা, চোখের পরিবর্তে চোখ। এই আয়াতের ডিজিটাল ব্যাখ্যা হলো আয়না ঘরের পরিবর্তে আয়না ঘর। কথা বলেন ঠিক কিনা? বুবু আইবা তুমি আইবা ক্ষমতা পাইবা না। একটু জোরে ঠিক বলেন না। বুবু আইবা তুমি আইবা গো, এইবার আইসা বুবু ক্ষমতা পাইবা না।
খোঁজ নেই বুবু কাদের কাকার, অবস্থা খারাপ দরবেশে বাবার, হারুন আঙ্কেল এখন সামনে আসে না। নেতা কর্মী সব জেলের ভেতর, বুবু আছে ডরের উপর, কখন জানি আসে গ্রেফতারি পরোয়ানা। বুবু আইবা তুমি আইবা গো, এইবার আইসা বুবু ক্ষমতা পাইবা না। বয়স তোমার 80 বছর, ডাকছে বুবু তোমায় কবর, দাফন হবে কোথায় সেইটা ভাবলা না। বুবু আইবা তুমি আইবা গো, এইবার আইসা বুবু সিয়ার পাইবা না গো, এইবার আইসা বুবু।